হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আজকে আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে আসলাম, তোমরা ব্লগটি দেখতে থাকো। তো আজকে সানডে, আমার বরমশাই বাজার করে নিয়ে আসছে। তো দেখো কী কী নিয়ে আসছে বাজার থেকে।
বাইগুন আর কাঁচা লঙ্কা আনছি খালি বাস। বাবা, তুই আয় তো, তুই আয়।
কি কি সবজি আনছো? সবজি কি কি আনছো?
আসছি। তুই বস বাবা, তুই সব থেকে ভালো।
বাজার তো করে নিয়ে আসে অনেক কিছু, কিন্তু বাজার করে আনার পরে দেখো কি অবস্থা, বাপ বেটা মিলে যা ইচ্ছা তাই। আর তাছাড়া আজকে রবিবার, তো রবিবার মানেই জানো স্পেশাল কিছু হয় আমাদের ঘরে। আর বাজারও আসে, সারা সপ্তাহের বাজার আমাদের রবিবার করেই আসে। তো আজকে ও বাজার করে নিয়ে আমাকে দেখাচ্ছে।
ডাল, এটা মসুর ডাল, এটা হচ্ছে চিড়া, হিন্দিতে পোয়া কয়। এই যে চিনি, শক্কর, এটা কি? এটা হবে কিছু ফ্রুট ফ্রাট।
খুলো তো, কি আছে এটা?
চানা। খুলতে হবে না, ওটা টাইম নেই হলো, আমি চানা, এই যে এটা চানা, এই যে সয়াবিন, এই যে মাংস, এটা কিন্তু মাংস, জেলায় সেলায় রান্না করা যায়।
খুলো না।
এটাও মাংস আছে। এটা কি? এটা ফ্রুটে হবে রে। এটা হচ্ছে কালো সবজি। এটা যে কি কি যে পাঠাইছে ছেলেটা, কিচ্ছু বুঝতে পারছি না আমি। কি জিনিসটা রে? ওরে সাই কলা।
এটা খুলো তো দেখি, এটাতে কি আছে?
এই যে আম।
আম তো দেখছি, এটা খুলো তো।
এটা যে কি হবে?
একটুখানি মুখটা খুলো।
দাঁড়াও, দাঁড়াও। ইয়ে।
আচ্ছা, কিসের মাংস এগুলো? খাসির মাংস?
খাসির মাংস। এই যে আম, আর ওখানে আছে আর কিছু খরচা ওইখানে আছে, ঠিক আছে?
গুরু উঠাস না, থাক, ছাড় দে।
রাখি দাও, হয়ে গেল। খরচা বুঝি পাইলাম। এটা 3 মাসের খরচা, 3 মাসে শেষ হওয়া চাই না, কয়ে দিলাম। 3 মাস জন্য চলে।
আমি যদি 1 বছর নিয়ে যাই তখন কেমন হবে? আমি 1 বছর চালাবো ওগুলো খরচা দিয়া। আর এই বস্তার চালটা তো আমি 2 বছর নিয়ে যাবো। এখানে 25 কেজি চাল আছে।
26 কেজি।
26 কেজি। ছাড় না। আটটা। বেশি ইয়ে করে।
তো যাই হোক বন্ধুরা, আমরা দেখো বাবু ঘরে থাকলে আমরা সারাদিন কত কিছু করি, মা বেটা সবাই মিলে মারামারি করি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।